আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনটা কি নানান ধরনের সমস্যা? অনেক সময় দেখা যায় কি আমরা phone কেনার পরে অনেক সেটিং করে ফেলি, সেটিং করার পরে আমাদের ফোনটা আর ঠিক করতে পারি না। বাট আমরা যখনই ঠিক করতে চাই তখন কিন্তু কম্পিউটারের দোকানে গিয়ে বা মেকানিক দোকানে গিয়ে আমাদের ফোনটা ঠিক করতে হয়। যেমন অনেক ফাংশান আছে, ফাংশানগুলো আমরা এলোমেলো করে ফেলি এবং কি অনেক ধরনের সেটিং আছে যেগুলো সেটিং আমরা জানি না, না জানার কারণে আপনারা ওই সেটিংগুলো আপনাদের ফোনে করে রাখেন। আপনি যদি আপনার ফোনে এইসব সমস্যায় পড়ে থাকেন, ধরুন এক এক সেটিং এক এক রকম করে ফেলছেন, এখন আর আপনার ফোনটা ঠিক করতে পারছেন না। আপনি যদি ছোট্ট একটা সেটিং করে দেন, তারপরে আপনার ফোনের সমস্ত সেটিং কিন্তু ঠিক হয়ে যাবে। শুধু ছোট্ট একটা সেটিং করে দিবেন। এই জিনিসটা কীভাবে করবেন এটা কথা চাইলে এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফোনের সেটিংগুলো যদি এলোমেলো করে রাখেন, সেই এলোমেলো সেটিংগুলো কীভাবে ঠিক করবেন, এটা ঠিক করতে চাইলে আপনার ফোনে যে সেটিং আছে এই সেটিংসে ঢুকবেন। তারপর এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে আপনি লিখবেন রিসেট অল সেটিং। এই যে আমি লিখলাম রিসেট অল সেটিং, এটা লেখার পরে আপনার এখানে লেখা উঠবে রিসেট অল সেটিং, আপনি এখানে চাপ দিয়ে দেবেন। এখানে দেখেন রিসেট অল সেটিং, আপনি যখন এখানে টিপ দিয়ে এটা রিসেট অল সেটিং করে দেবেন, তারপর থেকে আপনার ফোনে যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা কিন্তু factory reset না, রিসেট হলে আপনার সব কিছু যাবে গিয়ে। এখানে বলছে রিসেট অল সেটিং, মানে আপনার যে সেটিংগুলো আপনি এলোমেলো করছেন সবগুলো কিন্তু একবারে ঠিক হয়ে যাবে আপনি এখান থেকে যদি রিসেট অল সেটিং এই এখানে চাপ দিয়ে করে রাখেন। তো বন্ধুরা, আপনি যদি এই ভিডিও দিয়ে কোনো কিছু শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তবে আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।